ফোন ঘেটে চলেছে, কি বিরক্ত লাগছে।
আমি ফোন ঘাঁটছি না, আমি কাজ করছি।
ফোনে কি ওই গুগল পিনে কি জিপিআরএস লাগানো ছিল নাকি? জিনিস হারিয়ে গেছে খুঁজতে বলছি, দেখ না ব্যাগটা দেখ, এনে এনে দেখ দেখ ব্যাগটা দেখ। আমাকে দিসনি।
আবার তর্ক করবি না। তোকে আমি দিয়ে দিয়েছি, আমার ঘরে নেই।
Hello guys, welcome to Fun with Us. কেমন আছো? আমিও ভালো আছি, বুবুও ভালো আছে, তোমাদের দিদিও ভালো আছে। আমি এসে গেছি মানে আবার বুঝতেই পারছো নতুন একটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। মাঝখানে কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি, তো তোমরা গুগল অ্যাডসেন্সের ভিডিওটা দেখেছো, তো তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্টেই আমরা এগিয়ে চলেছি। আরও ভালোবাসা দাও যাতে এগিয়ে যেতে পারি। তোমাদের জন্যই করা জিনিসগুলো, তোমাদের আনন্দ দেওয়ার জন্য, তোমাদের মজা দেওয়ার জন্যই করা। তো আজকে সেই বিষয় নিয়েই একটা কিছু হতে চলেছে। তো চলো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন, আবারও বলছি যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো আবার তোমাদের দিদির একটু পিছনে লাগা, চলো দেখতে থাকো ভিডিওটা কি হয় না হয়, তাই তো? হুম। ফাঁকা বসে আছি, গুগল পিনটা সেট করে দিয়া। ওটা দেখেছো কি পিন এসেছিল দেখেছো?
তো দেখিনি।
তুমি তো সব ভিডিও বানাচ্ছ। পাস করো, পাস। তুমি আসবে বলে তাই
তুই তুমিটা আবার কে রে? কি হলো?
গুগল পিনটা নিয়ে কে কমেন্ট করলো? কটা কমেন্ট পেলে? কেউ বলে না বেস্ট অফ লাক, কংগ্রাচুলেশন?
না, বলার দরকার নেই, তুই তো বলিনিস।
মানে আমি বলেছি, আমি প্রথমেই বলেছি। হ্যাঁ হ্যাঁ, তো পাচ্ছ তো শুধু আমার জন্য।
হ্যাঁ সেই তো, আমি তো ছাঁটের বাল।
হুম হুম, আমার এই ফেসটা, ফেস ভ্যালুটা না হলে না এসব কিছু হতো না। এটা দাও, পিনটা দাও।
ওই তো আমার ছেলের পোঁদের থেকেও খারাপ মুখ।
বকিস নি,
তুই বকিনিস।
চুপ থাক।
তুই চুপ থাক।
এটা দে, এটা দে, করে দি।
ওটা তোর কাছে, এটা দে এটা দে আবার কি?
ওই খামটা দে, করে দি।
তোর কাছে।
কি আমার কাছে? আমার কাছে কিছু নেই, তুমি ভিডিও বানিয়েছো,
তারপর তো তুই বললি যে দে ওটা আমি সেট করবো, আমার ব্যাগে থাক, সেদিন থেকে পড়ে আছে, আমার কাছে নেই, তোর কাছে আছে, তুই খোঁজ কোথায় রেখেছিস দেখ।
তুমি বলো।
দেখ এটা এটা নাইন পয়েন্ট সেভেন থেকে কোথায় এসে তলানিতে ঠেলে দিল।
আবার হয়ে যাবে, ঠিক কর, সম্মান করতে সে সব উঠে যাবে।
কাকে?
আমাকে
পাগল কর্তা,
দে দে, ওটা দে, ইয়ার কি মারিস না।
ওটা তো তোর কাছে বলছি তো।
লাস্ট ভিডিও আমি বানিয়েছি না তুই বানিয়েছিস?
তুই তো তারপর বললি দে ওটা আমি সেট করব, এখানে বুবু জ্বালাবে, আমি অফিস নিয়ে চলে যাব। তুই তো বললি যেদিন কাজ থাকবে না আমি সেদিন সেট করে নেব।
মাথা মতলব খারাপ হয়ে গেছে নাকি? এই ধ্যানা ব্যাগে কিছু নেই, এইখানে শুধু চার্জার পড়ে।
আ কোন ব্যাগে রেখেছিস, কোথায় রেখেছিস তুই খোঁজ।
ব্যাগ তো দুটো, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এখানে হাজার খানেক পেন আছে। আর এটা তো নতুন কালকে সেট করলি ব্যাগটা। I card, pen, চাবি। তুই ইয়ার্কি মারছিস শুধু, ঝুটমুট ইয়ার্কি মারছিস।
আমি আর কি মারছি না,
দেখ না কোথায় রেখেছিস, আমি দেখতে পাচ্ছি না।
আমি রাখিনি, আমি তো একটা জিনিস দেখছি নাকি। সব জিনিসটা নিয়ে যাবে, নিয়ে গিয়ে আমার ঘাড়ে ঠেলে দিতে পারলেই হলো, আমার ভার তো নয়।
গদ্দান, এই ইয়ার্কি মারছি না, ছবিও তোলা নেই। জিনিসটা কোথায় বল আমাকে, আমায় দে, এটা সেট করি।
ওটা তোর কাছেই আছে।
আরে লাস্ট ভিডিও তো তুই বানিয়েছিস,
তা আমি বানালে আমার কাছে থাকবে?
তো থাকবে না, আমি তোকে দিয়েছি। তার
আমি রান্না করি বলে শুধু আমিই খাই।
রান্না করা খাওয়ার ব্যাপারটা আলাদা, তোকে আমি জিনিসটা দিয়েছি রে।
তুই আমাকে বললি তো, ঠান্ডা, আমার মাথা ঠান্ডা হয় না।
ঠান্ডা মাথায় চিন্তা কর।
তুই আমাকে বললি বুবু
মাথাটা কি আগ্নেয়গিরি নাকি মাথা ঠান্ডা হয় না? তাহলে গ্যাস খরচা করো কেন?
চুপ করবি, আমি একটা কথা বলছি তো।
অত ফালতু কথা ছাড়ো, কাজের কথা এসো।
তুই
আমি আমি তোমায় নিয়ে পোস্ট অফিস থেকে এলো, তুমি আমাকে ফোন করে ঘটনাটা বলো। পোস্ট অফিস থেকে এলো, তুমি আমায় ফোন,
আমি কোনো ঘটনা জানি না, আমি ভিডিও বানানোর পর তুই বললি আমাকে দে, আমি শোরুমে যাব, গিয়ে যেদিন কাজ থাকবে না, কাস্টমার থাকবে না, আমি ওটা সেট করে নেবো, বুবু সেই ঘরে জ্বালাবে, ভুলভাল হয়ে যাবে, ভুলভাল হয়ে গেলে ওটা ক্যান্সেল হয়ে যাবে।
আরে হ্যাঁ আমি আমি বলেছি, তারপর তুই কিছু দিয়েছিলি?
কথাটা বলেছিস তো? তারপর তো তুই হ্যাঁ এ তর্ক করবি না।
আবার তুই ফালতু কথা, তুই একটু খোঁজ না।
আমি শিকড় কেটে দিয়েছি, আমি খুঁজতে পারবো না, আমি তোকে দিয়ে দিয়েছি, আমি দায়িত্ব মুক্ত হয়ে গেছি, খুঁজে নে।
যার বিয়ে তার চাক নেই, পাড়া বস্তির ঘুম নেই, সেই হয়েছে আমার অবস্থা।
হ্যাঁ
এই ইয়ার্কি মারছে নাকি? দরকারি জিনিস তোর তো কোনো হেলদোল নেই, ওটা দ্বিতীয়বার আসবে না।
না আমার কোনো হেলদোল আছে এমনি এমনি তুই তো সব করিস।
তা খোঁজ না, তা করি তো।
হ্যাঁ ওই জন্য যখন দু হাজার কুড়ি থেকে বলেছিলাম তখন ভ্যাট হওয়ার জিনিস।
এই এক কথা বারবার বলিস নি তো, সব শুনে শুনে সব অভ্যস্ত হয়ে গেছে। দু হাজার কুড়ি দু হাজার কুড়ি করে। হ্যাঁ দেখ বসে বসে ফোন ঘেটে চলেছে, কি বিরক্ত লাগছে।
আমি ফোন ঘাঁটছি না, আমি কাজ করছি,
হ্যাঁ ফোনে কি ওই গুগল পিনে কি জিপিআরএস লাগানো ছিল নাকি? তুই খুঁজবি ঘরের কোথায় আছে?
আমি কাজ করছি,
ঠিক।
তুই ছিঁড়ছিস
আরে ভাই খোঁজ না, বেকার বসে আছি।
তো। তুই ব্যাগগুলো দেখতে পাচ্ছিস না নাকি? চোখ নেই?
দেখ তুই, না তুই দেখ, তুই দেখ, তুই দেখ, তুই তো কালকে এই ব্যাগটা গোছালি।
কোন সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এদের মুতবিস নাকি?
হ্যাঁ আমার বয়ফ্রেন্ড, হ্যাঁ নে পুঁত নে। হাত বার করতে বলতে হয়। একটা কাজের জিনিস হাতে আছে, খুঁজতে পারছি। দেখ না ব্যাগটা দেখ, এনে এনে দেখ, দেখ ব্যাগটা দেখ।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
দেখ বলছি ব্যাগের ভেতর ফাঁকা, সমানই আর কি মারছে।
তোর তো মাথার ভেতরটাও ফাঁকা।
এটা ফেলছিস কি রে? মারবো ব্যাগ দিয়ে মুখে ফাট করে একটা।
দে দে,
সবাই তো চ্যাংড়া আবার।
এ তোকে ভিক্ষা দিয়েছিল মনে হয়।
হ্যাঁ থাক, ভিক্ষার জিনিস হাত দিচ্ছিস কেন? থাক না তাহলে।
এই তো বললি খোঁজ দে।
তা খোঁজা তো হয়ে গেল, সব চেনই তো খুঁজে নিলি।
এইটা কি রে? এটা কোন গার্লফ্রেন্ড দিয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে। নেই ছাড়, সবে তো পুঁত কর।
কি হলো খোঁজ দে, হাত দিতে দিচ্ছিস না কেন ব্যাগটা?
হ্যাঁ আমার গার্লফ্রেন্ডের স্মৃতি আছে।
জিনিসটা তোর থেকে আমার বেশি দরকার, ফালতু বকিস না।
এ বেশি বকিস না, তুই খোঁজ না। তাহলে এতক্ষণ কি করছিলিস? এতক্ষণ সিরিয়াস নিয়েছিস কেন? বসে বসে ফোন কাটছিলিস?
আমি তো জানি তুই ইয়ার্কি মারছিস।
হ্যাঁ এই আর কি সত্যিকারের নেই। একটা জিনিস রাখ, একটা জিনিস রাখতে দিলে ঠিক করে রাখতে পারে না, আবার বড় বড় কথা বলে।
এটা তো আমি কালই গোছালাম।
জিনিসটাকে নিয়ে ভিডিও বানালো, তারপর আমি বলেছিলাম বলে ওর হয়ে গেল।
ছুঁড়ে দেবো, ছুঁড়ে দেবো, ছুঁড়ে দেবো।
আমি ছুড়ে দেবো, তুই কিনে দিয়েছিস? ছুড়ে দিবি?
তোর
আমি কিনেছি, আমার পয়সায় কিনেছি। যেটা কাজের কথা কর কাজ, টপিক থেকে ঘুরিস না, কাজ কর। ওর না বিছানা তলা ফলা দেখতে হবে, নে না।
আমি তোকে দিয়েছি, তুই ব্যাগেই রেখেছিস, ঘরে নেই। ঘর আমার রোজ পরিষ্কার হয়, তোর মতো নয়। এই দেখ, এই ব্যাগটা একটু, এই দেখ,
ওটা পেন রাখার জায়গা, ওটা বিড়ি রাখার জায়গা, ওর ভেতর আছে নাকি দেখ।
দেখ কন্ডম রাখার জায়গা রে বোকাচোদা।
लगा मेरा मजाक।
স্ল্যাম লাগিয়ে ইয়ার কি মেরে চলেছে, ওকে দেখতে হবে ওকে বিরক্ত লাগছে আমার।
তুই বল তুই কোথায় রেখেছিস, তুই খোঁজ। আরে তুই ইয়ার্কি মারছিস নাকি? ও ইয়ার্কি মারছিস কেন, কোথায় বল না, তুই ইয়ার্কি মারছিস।
আমি জানি না কোথায়।
তুই সেদিন নিয়ে গেছিলি, তুই ঠান্ডা মাথায় ভাব কোথায় রেখেছিস।
আমি তোকে মুখে বলেছিলাম তো, শোন শোন, আমি তোকে মুখে বললাম আমি অফিসে যাচ্ছি।
তার মানে না আমি তোকে দিয়েছিলাম, তুই বললি তোকে আমি তারপর দিয়েছিলাম। ব্যাগ থেকে জিনিসগুলো এদিক ওদিক করেছিস কোথাও, তাই তো?
আরে ব্যাগ খুলিনি, লাস্টে তো তুই ব্যাগ বার করলি।
তুই ব্যাগ খুলিস না, তুই ল্যাপটপ ব্যাগটা খুলিস না?
আমি তোকে বললাম যে জিনিসটা দাও, দিলে আমি অফিসে করবো, তারপর তুই জিনিসটা দিয়েছিলি, অমনি দিয়েছিলি।
হ্যাঁ নিয়ে গেছিলি। হ্যাঁ
সেই ঢপের কথা সমানে এক কথা। তুই ঠান্ডা মাথায় চিন্তা কর কোথায় রেখেছিস।
আমি দিয়েছিলাম, ফালতু কথা বলবি না। বলছি না ওটা তোর থেকে আমার বেশি দরকার, আমার তাগিদে তুই এই লাইনে এসেছিস, তোর তাগিদে আমি নই।
তো লাইন ফাইন ছাড়, জিনিসটা এখন কোথায় গেছে সেইটা চিন্তা কর। লাইন
ইয়ার কি মারিস না বল,
লাইন টেন লাইনে আছে।
ইয়ার কিটা না মেরে বল কোথায় রেখেছিস।
আরে আমি চিন্তা করছি, তুইও ভাব না তুই আমাকে দিয়েছিলিস নাকি।
আমি দিয়েছিলাম।
একটা জিনিস সত্যিকার একটা দরকারি জিনিস হাত
একটা দরকারি জিনিস দিলে সেটা ঠিক করে রাখতে পারিস না। বল না কোথায় রেখেছিস, দেখ না।
খোঁজ না ঘরে, তুই একটু ঘরে খোঁজ না।
ঘরে নেই, ঘরটা তো আমার
আরে তোর খুঁজতে অসুবিধা নাকি? বহুত ফালতু, তুই একটু ঘরে খোঁজ না।
ঘরটা আমার গোছানো, ফালতু কথা বলবি না।
দেখ না বিছানা তলা ফলা দেখ না, ইয়ার কি মারছিস নাকি? এইখানেই থাকবে এত কাগজপত্র যখন এইখানেই থাকবে। কোথায় রাখলো ভগবান জানে, ভালো লাগে না এই তোর পাল্লায় জিনিস পড়লে না। ধর কোথায় গেল এই জিনিসটা, কোথায় কি ইন্ডি পিন্ডি দাদুর পিন্ডি সব গুঁজে রেখে দিয়েছে, আর আসল কাজের জিনিসটাকেই হারিয়ে ফেলবে। ওইটা গুগল পিন, ওইটাই মনে হবে।
তোকে দিয়েছি যত্ন করে রাখতে পারিস নি তো, তাহলে এবার বন্ধ কর নাটকগুলো।
আমাকে দিসনি, আমাকে দিসনি।
আবার তর্ক করবি না।
प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু, তুই গায়ে হাত তুলছিস কেন? হুম, গায়ে হাত তুলছিস কেন?
তোকে দিয়েছি,
নিজের জি তুই ভিডিও করেছিস, তারপরে এক খুশি মেরে দেবো।
তোকে দিয়েছি, তুই নিয়ে গেছিস। ফালতুমি করবি না, ছিঁড়ে ফেলে দেবো।
কিচ্ছু করতে হবে না, সব ডিলিট করে দে, অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট ডিলিট করে দে।
জিনিসটা রেখেছি, নিয়ে গেল।
বেশি বকিস না তো, তুই ভিডিও বানিয়ে দিয়েছিলি,
অন্যের ঘরে দোষটা ওটা বন্ধ কর না, বন্ধ কর না, খুঁজছে খুঁজতে দিবি, এক লাথি মারবো।
এক লাথি মেরে দেবো তোকে, মারবো, বাইরে বের করে দেবো। একটা দরকারি জিনিস হারিয়ে ফেলা সব সময়
দিয়েছিলাম ঠিক করে রাখিস নি কেন?
বাজে একবার। নিজের একটা জিনিস যত্ন করে রাখতে পারে, তুই কুত্তা, একটা জিনিস যত্ন করে রাখতে পারে না, আবার বড় বড় কথা বলছিস।
তুই কুত্তা, বেশি কথা বলিনিস, মুখ দিয়ে গন্ধ ছাড়ছে।
তুই চুপ কর, তোর মন থেকে গন্ধ ছাড়ে সেটা আমি পাই।
হ্যাঁ,
মনে যা গন্ধ, বাপরে বাপ। নিজের মনটা পরিষ্কার কর আগে, জিনিসটাকে বল আগে কোথায় আছে বল, তুই জানিস। সব সর্বনাশ করে দিলি তুই, সব সর্বনাশ করে দিলি, সর্বনাশ তুই করেছিস।
সর্বনাশটা তুই করলি রে বোকাচোদা।
চুলের মুঠিটা ধরে নাড়িয়ে দিলে সব মনে পড়ে যাবে।
তোর ঠ্যাংটা ধরে ঝাঁকালে মনে পড়বে তোর।
ইয়ার কি মারছিস, ইয়ার কি মারছিস?
তোকে জন্য দিলাম, তুই তো ব্যাগে ঢুকালি।
মারবো ক্যাত করে এক লাথি,
তুই খোঁজ,
তোর পেটে মারলে মাথায় উঠে যাবে, তখন খুঁজতে পেয়ে যাবে।
তোর কোথায় মারলে কি মাথায় উঠবে জানিস তো?
বেশি বকিস না, খোঁজ না কেন ইয়ার কি মারছিস?
আর খোঁজার জায়গা নেই, কাগজ থাকলে এখানেই থাকে।
ভাব ভাব, চিন্তা কর, চুপচাপ ভাব।
তুই চিন্তা কর, আমার চিন্তা করার দরকার নেই। আমি তোকে দিয়েছিলাম, তুই রেখেছিলিস,
আমি বলেছিলাম আমি নিয়ে নি, আমি নিয়ে নি,
তুই নিয়েছিস। এবার কিন্তু সিরিয়াস হয়ে যাচ্ছে। তুই আর কি মারছিস তো?
আমি ইয়ার কি মারছি না ভাই, আমি কাজ করতে বসেছি, ওইটা ক্রিয়েট, খালি পিনটা মারলেই হয়ে যাবে। আমি যেন সব সময় তোর সাথে ইয়ার কি মারি, একটা সিরিয়াস কাজে বসেছি তো, নইলে আমি ভর ভর সন্ধ্যাবেলা আমি বার করতাম ল্যাপটপটা। দিয়ে দে তাড়াতাড়ি দে, তুই নিয়েছিস।
তোর কাছেই আছে, আমি তোর ব্যাগে হাত দিই না, তুই ভালো মতো তোর মানি ব্যাগে হাত দিই না, ওই ব্যাগে হাত দিয়ে দেবো।
আবার তুই তো ব্যাগ দেখলি তো, তাহলে মানি ব্যাগে রেখে দিয়েছি, তুই দেখলি তো।
তুই শোরুমে রেখে এসেছিস, ফোন কর শোরুমে।
শোরুমে কে বসে আছে? আর দাদু ভেতরে বসে আছে।
তাহলে রেখে এসেছিস, কাল খুঁজবি, আমার কাছে নেই। আমি তোকে দিয়েছি, তুই রেখেছিস, ব্যাস তুই খুঁজে নে। বল না কোথায় রেখেছিস, বল না, আমার দরকার।
এই চিন্তা করছি আমি পাচ্ছি না,
বল।
চুল ছিঁড়ে যাচ্ছে, তুই আমার
না ওটা কোথায় কোথায় রেখেছিস বল না, তোকে আমি দিয়ে দিয়েছি, আমার ঘরে নেই। বল না, বল না, বল না, ব্যাগগুলো দেখ না, বল না।
তুই কাঁদছিস কেন? হ্যাঁ এ দেখো, আমি সিরিয়াস জানি না। এই এ সত্যি কেন? আরে আরে এটা ওটো ওটো ওটো, এই সিরিয়াস, এ বাবা, বস বস বস, তুই কাঁদ। হায় ঠিক।
আমি আর এটা পাবো না।
আরে আবার চ্যানেলটা ডিলিট করে দেবো, আবার নতুন করে করবো, আবার পেয়ে যাবি। আরে কপাল, আরে হারিয়ে গেছে তো কি হয়েছে, কাঁদিস না, আবার দুজনে মিলে আবার প্রথম থেকে শুরু করব। আমি ইউটিউব দেখবো, এটা যদি গুগল পিনটা পাওয়া যায় আবার দেখবো কোনো। আবার কাঁদিস না, হারিয়ে গেছে যখন চান না।
তোকে দিয়েছি না, তুই ওরে তুই ওরে কুত্তা।
তোকে আমার ভিডিওটা করতে দিয়ে ভুল হয়েছে, আমার কাছে রাখলে জিনিসটা হারাতো না।
তোকে
আমিও মনে করতে পারছি না।
তোর কাছে আছে।
আগে চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর। এই তুই সিরিয়াস, রে বাবা রে,
দে না।
তুই যখন ব্যাগ খুললি তুই তখন পেলি না? এর ভেতরেও তো একটা চেন আছে। এই দেখো বন্ধুরা, ওই দেখো আলমারির ভেতরে।
ছাড়, ছাড় না, ছাড় না।
কোথায় যাচ্ছ? আই যা, কি বলবে বলো, পিন নিয়ে বাইরে চলে গেছে পিন দিতে। এতক্ষণ দেখলে কিভাবে পিন দিতে হয়, Google pin, Google pin, Google অ্যাপসের পিন। চলো ওকে সামলাই, বাইরে চলে গেছে কোথাও। ঠিক আছে, তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যারা দেখলে তারা অবশ্যই লাইক করো, অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন তারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরাতন তারা অবশ্যই ভিডিও দেখো। যারা আমাদের Fun With Us ফ্যামিলিতে আছো তারা অবশ্যই ভিডিওটা দেখো। চলো ভাই, এখন তাকে গিয়ে ঠান্ডা করি। চলো টাটা।
তার সর সর।